প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি তাংবতাঙ্গ ফিলচি সিনি কিস্তিনি রাং রিলিজ খ্লাইকা ক্রাক সালো দাদাক সিদাক হকবার খাজাকনি ব্যাংক অ্যাকাউন্ট থাঙ্গাদা আর রাং আপনার সই প্রধানমন্ত্রীনি পান্ডা দাদাক সিদাক no নাইনা সেপ সাপ খ্লাইজাখা জুদা জুদা থায়ো আ পান্ডা Dhalai bwkhasteo bo haino khlaijakha কৃষি বিজ্ঞান কেন্দ্র দাদাক সিদাক ফুনুকুনি সেপসাপ পান্ডাও মানজাখা bwkhaste juda juda sepsap naharnairok Tripura hasteni 2,61,71 jon hukbar khajakni account thangano phil chi sini kistini rang boni bisingo Dhalai bwkhasteo hamkrai wngano 39,480 jon hukbar khlainairok Dhalai জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্র লোয়াজিজাক আপান্ডাও মানজাখা Dhalai জেলা কৃষি বেদেকনি ইয়াকসু তাংফাং কমল রিয়াং বখাস্তি কৃষি বিজ্ঞান কেন্দ্রনি senior scientist and head Abhijit Debnath no কবি কবনি রকবো হাইনো পান্ডানো কিতঙ্গি হুকবার খাজাকনি bisingo belaikhe kha bachama nukjakha।
প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির 20 ইনস্টলমেন্ট অর্থরাশি রিলিজ করা হবে। মোর দেন 20,000 crores মানে টাকা এখানে কৃষকদের ডাইরেক্ট অ্যাকাউন্টে যাবে এবং 9.26 crores কৃষক ভাইরা এর থেকে উপকৃত হবে।